কোশ্চেন নাম্বার থার্টিন, কোনো এক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষায় সংস্কৃত, ইংলিশ, Mathematics, Social এবং কম্পিউটার সায়েন্সে টোটাল নাম্বার পেয়েছে sixty two, fifty eight, seventy two, fifty eight এবং এইটটি থ্রি করে প্রত্যেকটা সাবজেক্টে নাম্বার পেয়েছে। তাহলে আমাদেরকে বলেছে যে তার নাম্বারের যে অ্যাভারেজ সেটা হচ্ছে Mathematics, সোশ্যাল সায়েন্স এবং কম্পিউটার সায়েন্সে তার যে অ্যাভারেজ সেটা তার সংস্কৃত, ইংলিশ এবং ম্যাথামেটিক্সের যে অ্যাভারেজ সেটা থেকে কত বেশি হবে। তো আমাদের প্রথমে তিনটে সাবজেক্টের অ্যাভারেজ বার করতে বলেছে এবং পরে তিনটে সাবজেক্টের অ্যাভারেজ বার করতে বলেছে এবং তাদের মধ্যে ডিফারেন্স কত সেটা বলেছে। তাহলে প্রথমে আমাদের কিসের কিসের অ্যাভারেজ বলেছে? প্রথমে আমাদেরকে বলেছে Mathematics অর্থাৎ math plus social science plus computer science, তাহলে এইটার অ্যাভারেজ কত হবে? সে ম্যাথসে পেয়েছে দেখো সেভেন্টি টু, সোশ্যাল সায়েন্সে পেয়েছে ফিফটি এইট এবং কম্পিউটার সায়েন্সে পেয়েছে eighty three, divided by three, তার মানে এইটা পেয়ে যাবো আমরা এদের অ্যাভারেজ এই তিনটে সাবজেক্টের। তাহলে এইটা যদি অ্যাড করি তাহলে আট আর দুই হয় দশ, আর তিন হচ্ছে তেরো, তিন হাতে থাকে এক, সাত আর পাঁচে হচ্ছে বারো, আর আটে হচ্ছে কুড়ি, আর হাতের আগে হচ্ছে একুশ, তাহলে একুশ তিন মানে দুশো তেরো ডিভাইডেড বাই থ্রি, তার মানে এইটা আমরা পাবো তিন সাতে একুশ আর এক, তার মানে এটা পাবো একাত্তর। তাহলে এখানে আমরা প্রথম যে তিনটে সাবজেক্টের অ্যাভারেজ সেটা পেলাম একাত্তর পেলাম। এবার আমরা বার করব যে সেকেন্ড যে তিনটে সাবজেক্টের অ্যাভারেজ আমাদের বার করতে বলেছে সেটার অ্যাভারেজটা কত হবে। তাহলে সেকেন্ডে কোন কোন সাবজেক্ট আমাদেরকে বলেছিল সেকেন্ড ক্ষেত্রে, তাহলে এখানে আমাদেরকে বলেছে যে সোশ্যাল সায়েন্স সরি সংস্কৃত, সংস্কৃতে প্লাস ইংলিশে প্লাস গণিত বা ম্যাথামেটিক্সে, তাহলে এখানে তার টোটাল নাম্বার কত হবে? সে সংস্কৃত পেয়েছিল সিক্সটি টু, তারপরে ইংলিশে পেয়েছে সে ফিফটি এইট এবং অঙ্কে পেয়েছে সেভেন্টি টু, ডিভাইডেড বাই এটা থ্রি হবে। তাহলে এখানে যদি আট আর দুই যদি যোগ করি তাহলে দশ আর দুই হচ্ছে বারো, দুই হাতে থাকে এক, তাহলে পাঁচ আর ছয় হচ্ছে এগারো, আর সাথে হচ্ছে আঠারো, আর হাতের হাক্কা হচ্ছে উনিশ, তাহলে এখানে আমরা একশো বিরানব্বই ডিভাইডেড বাই তিন পাবো। তাহলে এটাকে যদি ডিভাইড করি তাহলে এখানে পাবো তিন ছয় আঠারো আর তিন তিন চার বারো, তাহলে এখানে পাবো সিক্সটি ফোর। এবার বলেছে প্রথম যে অ্যাভারেজটা পেলাম সেভেন্টি ওয়ান, সেটার থেকে সিক্সটি ফোরটা কত কম বা সেভেন্টি ওয়ানটা সিক্সটি ফোরের থেকে কত বেশি, তাহলে এখানে আমরা কত পাবো? সেভেন্টি ওয়ান থেকে সিক্সটি ফোর মাইনাস করলে এইটা আমরা পেয়ে যাব সেভেন। তাহলে আমাদের এখানে answer number option number A হয়ে যাবে সঠিক উত্তর।